Welcome friends, ফোনে ইনস্টল থাকা কিছু অ্যাপের মাধ্যমে ইউজারদের স্মার্টফোন নিয়ন্ত্রণ করতে পারে হ্যাকাররা। তাই অবিলম্বে সেগুলো ডিলিট করুন, এমনই সতর্কবার্তা জারি করল গুগল। শুধু ফোন করার জন্য আজকাল আর কেউ স্মার্টফোন ব্যবহার করে না। চ্যাট, মিটিং থেকে ব্যাংকের কাজ সবই চলে স্মার্টফোনে। এই পরিস্থিতিতে ফোন হ্যাক হয়ে গেলে বড়সড় ক্ষতির মুখে পড়তে পারে গ্রাহকেরা। সম্প্রতি FACEBOOK, INSTAGRAM এবং হোয়াটসঅ্যাপের মালিকাধীন সংস্থা মেটা দাবি করেছিল, ফোনে থাকা এডিটিং অ্যাপ মারফত হ্যাকাররা ইউজারের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে পড়তে পারে। রিপোর্টে বেশ কয়েকটি অ্যাপের নামও প্রকাশ করেছিল তারা। মেটার দাবি, এই অ্যাপগুলি নিরাপদ নয়, কিন্তু গুগল প্লে স্টোরে দিব্যি রয়েছে। এর মধ্যে বেশিরভাগই ফটো এডিটিং অ্যাপ, কয়েকটি তো বেশ জনপ্রিয়, অনেক ইউজারই এইসব অ্যাপ ব্যবহার করেন। এই ফটো এডিটিং অ্যাপগুলির মধ্যে 16টি চীনা অ্যাপ। 2020 সালেই কয়েকশো চীনা অ্যাপ নিষিদ্ধ ঘোষণা করেছিল ভারত সরকার। তবে গুগল প্লে স্টোরে beauty plus easy photo editor, beauty cam selfie camera, beauty camera and photo editor, B612 beauty and filter, sweet snuff এর মতো কয়েক ডজন অ্যাপ এখনও রয়েছে। এই অ্যাপগুলো ডাউনলোড করে রেখেছেন লাখ লাখ ইউজার। এবার মেটার মতোই রিপোর্ট প্রকাশ করল গুগল। ইউজারদের উদ্দেশ্যে সতর্কতা জারি করে টেক জায়ান্ট সংস্থা জানিয়েছে, এই ফটো এডিটিং অ্যাপগুলোর মাধ্যমে খুব সহজেই ম্যালওয়্যার পাঠানো যায়, যা ইউজারদের জন্য অত্যন্ত ক্ষতিকর। প্লে স্টোর থেকে এই সব অ্যাপের অনেকগুলি ইতিমধ্যে ব্লক করে দেওয়া হয়েছে, কিন্তু ইউজারদের স্মার্টফোনে সেগুলো এখনও ইনস্টল রয়েছে। অবিলম্বে এই অ্যাপগুলো ডিলিট না করলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। তাই ফোনে কোনো অ্যাপ ইনস্টল করার সময় কয়েকটি জিনিস মাথায় রাখা উচিত। সবার আগে নির্ভরযোগ্যতা যাচাই করে দেখতে হবে। বেশিরভাগ অ্যাপ গুগল প্লে যাচাই করে, তবে সব ক্ষেত্রে নয়। তাই ইনস্টল করলেও কোনো অ্যাপকেই ফোনে সম্পূর্ণ অ্যাক্সেস দেওয়া উচিত নয়। খবরটি শেয়ার করেছেন news18bangla. বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।